গাইস, আসসালামু আলাইকুম।
ওই দড়ি যাইতেছে ওরা।
কেমন আছেন?
ওরা নিয়ে যাও।
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। ছোট খালামণি বাসায় চলে আসলাম। ছাদে খালামণি গাছ লাগিয়েছে। গাছের অবশ্য যত্ন নিতে পারে না সেরকম করে, অসুস্থ ছিল দীর্ঘদিন। এই যে পাতাবাহার গাছগুলো, এগুলোকে কি বলে অবশ্য আমি জানি না, আপনারা যদি কেউ আপনাদের জানা থাকে কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে পেয়ারা গাছ, এটাও পেয়ারা গাছ, ডালিম গাছ আছে। এই হচ্ছে মেহেদি, ও এটা হলো বড়ই গাছ, এগুলো হচ্ছে পেয়ারা গাছ হয়ে গিয়েছে। আর এই হচ্ছে ড্রাগন, ড্রাগন গাছ লাগাইছে। এই যে এখানে দেখো শাক হয়েছে, দেখো এগুলোকে কি শাক বলে,
Aloe vera, aloe vera.
এই যে অ্যালোভেরা, এটা হচ্ছে অ্যালোভেরা। এই যে বেগুন হয়েছে, একটু খেয়াল করলে বুঝবেন। এটা হচ্ছে সাদা বেগুন, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে সাদা বেগুন। এখানে ড্রাগন,
ও মামা, ওই দেখ টমেটো,
এটা হলো ফুলের গাছ আছে।
টমেটো গাছ এটা।
অনেকদিন ছিল না, মামা মারা গেছে তো অসুস্থ ছিল, যার কারণে যত্ন করতে পারিনি। এটা হচ্ছে তুলসী পাতা গাছ, মেহেদি পাতা। সাবধান আম্মু।
এই দেখেন এত বড় বৃষ্টির পানি,
এই হচ্ছে বোম্বাই মরিচ, এই যে বোম্বাই মরিচ গাছে বোম্বাই মরিচ হয়েছে ছোট ছোট।
ছোট ছোট বোম্বাই মরে এগুলোর কালা কালা
আর এই হচ্ছে কাঁচা মরিচও হয়েছে, এই যে।
পাকাগুলো হইছে।
হুম, দেখি কোনটা, হ্যাঁ এটাও বোম্বাই মরিচ।
আর এই যে আরেকটা মরিচ,
দেখি মামুনি, টমেটো, হ্যাঁ এই যে আগে আরো হয়েছে, এখন তো আর সিজন নেই তাই মরে গেছে।
আর এই যে টমেটো, টমেটো,
এই যে কাঁচামরিচ হয়েছে, এই যে বোম্বাই মরিচ হয়েছে।
এই যে আম্মু, এটা বড় হইতাছে।